আমরা আওয়ামী লীগের লোকেরা আমরা আক্রান্ত, আমরা আক্রমণকারী ছিলাম না। আজকে সেতু ভবনের দিকে তাকান, বিটিভি ভবনের দিকে তাকান, মেট্রো রেলের দিকে তাকান। ফখরুল সাহেব, এগুলো কি আমরা করেছি? আমি পরিষ্কার বলতে চাই, এ ঘটনা প্রবাহে আমরা আওয়ামী লীগের লোকেরা, আমাদের কর্মীরা, আমরা আক্রান্ত, আমরা আক্রমণকারী ছিলাম না। এখন অপবাদ দেওয়া হচ্ছে আক্রান্তদের। আমরা তো আক্রান্ত ছিলাম, আমাদের হাতে অস্ত্র ছিল না। আজকে অনেকে বলেন এখানে পার্টির লোকজন কম ছিল, অনুপস্থিত ছিল। আমি বলতে চাই, আমাদের লোকজনকে তো আমরা অস্ত্র দিয়ে তাদেরকে সজ্জিত করে কোথাও অবস্থান নিতে বলিনি। আমরা তো আক্রান্ত হয়েছি, নিরস্ত্ররা সশস্ত্র ব্যক্তিদের দ্বারা আক্রান্ত। আজকে সেতু ভবনের দিকে তাকান, বিটিভি ভবনের দিকে তাকান, মেট্রো রেলের দিকে তাকান, এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে তাকান, হানিফ ফ্লাইওভারের দিকে তাকান। দুইশো পঁয়ত্রিশটি থানা পুলিশ বক্স ভস্মীভূত হয়েছে, সেগুলোর দিকে তাকান। ফখরুল সাহেব, এগুলো কি আমরা করেছি? কারাই নারকীয় বর্বরতার আশ্রয় নিয়েছে, তাদের সাথে আপনি জাতীয় ঐক্য করছেন। স্বাধীনতায় যারা বিশ্বাস করে না, আজকে দেখ নরসিংদী কারাগার থেকে অস্ত্রাগারের গুলি, অস্ত্রাগারের অস্ত্র কারা নিয়ে গেছে? কোন জঙ্গি শক্তি? ফখরুল সাহেব আপনার বন্ধু, আপনাদের দোসর সারা দেশ দেখেছে, জাতি দেখেছে। কি করেছেন আপনারা নরসিংদীতে, কি করেছেন নারায়ণগঞ্জে, কি করেছেন গাজীপুরে, কি করেছেন চট্টগ্রামে? ছয়তলা ভবন থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে আমাদের কর্মীদের, হত্যা করে ঝুলি ঝুলিয়ে রাখা হয়েছে। এসব কি ফখরুল সাহেব আপনার চোখে পড়েনি?
মিথ্যার বেসাতি করছে। ছাত্র আন্দোলনে অনুপ্রবেশ করে আন্দোলনকে কারা হাইজ্যাক করল, কারা শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করছে, এ আন্দোলনকে ভিন্ন ধারায় প্রবাহিত করে কারা সরকার পতন আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। শুনুন ফখরুল সাহেব, সব তথ্যই আমাদের কাছে আছে। কোথা থেকে নির্দেশ এসেছে, উস্কানি এসেছে, কারা কোথায় কোথায় বৈঠক করেছেন, অর্থ জুগিয়েছে, কোন কৌশলে অর্থ পাঠিয়েছে, সবই আমরা জানি। সকল ষড়যন্ত্রই এখন জাতির কাছে দিবালোকের মতো স্পষ্ট। আজকে মিথ্যার বেসাতি করে আবল তাবল বলে জাতিকে বিভ্রান্ত করার সুযোগ এখন আর নেই।